তো নামটা সঠিক হওয়া দরকার। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ যদি নাম দেন, সুন্নাহ অর্থ হবে নবীর ওই সমস্ত বিষয়গুলা পালনীয় যেগুলা নবীজির পালন করলে আর আমরা পালন করলে সওয়াব হবে, এই জন্য এটাকে সুন্নাহ বলা হয়। আহলুল হাদিস কেন বলি না আমরা? আহলুস সুন্নাহ এই কারণে বলি, আহলুল হাদিস বললে নবী 11 বিয়ে করছে, আপনি 11 বিয়ে করা লাগবে। নবী কয় বিয়ে করছে এটা হাদিসে আছে। তো আপনি আহলে হাদিস যদি বলেন তা আপনাদের 11টা বিয়ে করতে হবে। এই জন্য আহলুস সুন্নাহ যদি বলেন তা আপনি বিয়ে 11টা করা লাগবে না, সুন্নাহ পালন করেন।
সুন্নাত কাকে বলে? আল্লাহ রাসূল যে কাজ করেছেন এটাই সুন্নাত। ওরা দাবি কি করছে? হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। এবারে হুজুরকে এই অ্যান্টিফা নাম দেন, হুজুর আপনি যে বললেন সুন্নাত তাহাকেই বলা হয় যে কর্ম আল্লাহ নবী করেছে এটাই সুন্নাত। আপনি যদি সুন্নাত মানার দাবিদারি হন তো আল্লাহ রাসূল 11টা বিয়ে করেছে, হুজুর তুমি 11টা বিয়ে করো, আমি কেন করব? আল্লাহ রাসূলের কর্মই তো সুন্নাত রে বাবা। তো আল্লাহ রাসূলের যে কর্ম করেছেন এটাই তো সুন্নাত। সুন্নাত মানে তো এটা। তো সুন্নাত মানার দাবিদার তুমি, আমি তো না রে বাবা। তাই বিয়ে যদি করতে আগে তুমি করো, আমরা পরে লাইনে আছি। তো আল্লাহ রাসূল 11টা বিবাহ করেছেন, বুখারীর হাদিস। ভাই এই হাদিসকে আমরা মানি কেন?
সুন্নাত একই, দুই নয়। যারা দুই করেছে তারাই ধর্মকে বিকৃত করেছে, তারাই বেদাত।
বিখ্যাত হানাফি আলেম আব্দুল হাই লখনৌবী রাহিমাহুল্লাহ তার গ্রন্থ জফরুল আমানির 24 নম্বর পৃষ্ঠায় বলছেন যে ফাহুয়া মুরাদিফুন, সুন্নাত হচ্ছে হাদিসের মুরাদিফ, সমর্থবোধক। ওয়া কাসীরাম মা ওয়াকা ফি কালামিল হুফাজ, আর মুহাদ্দিসিন ইকরাম এবং হুফাজে হাদিসদের যত কথা, যত বক্তব্য এবং যত মন্তব্য সেগুলোকে সামনে রাখলে এটাই প্রমাণ হয় ইয়াদুল্লু আলা তারাদুফ, যে সুন্নাত এবং হাদিস পরস্পর সমর্থবোধক। আব্দুল হাই লখনৌবী জফরুল আমানি 24 নম্বর পৃষ্ঠা।
বড় বড় হুজুর বলছে নবীর হাদিস মানা যাবে না।
অনেক রকমের সহি হাদিস আছে, পালন করা যাবে না, আমল করা যাবে না, অনুসরণ অনুকরণ করা যাবে না, নিষিদ্ধ।
বারবার বলছে নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত।
নবীর হাদিস মানা কোনো সুযোগ নেই, মানতে হবে নবীর সুন্নাহ।
আবার চমৎকার করে কোরআন হাদিস থেকে দলিলও দিচ্ছে। কি দলিল? বলছে আল্লাহ রাসূল কোথাও হাদিসে হাদিস মানার কথা বলেনি।
কেউ যদি এখন বলে যে না, আমার জন্য 9 জন স্ত্রী বিবাহ করা জায়েজ, তাহলে তার ঈমান থাকবে না। ওটা হচ্ছে সুন্নাহ। নবীজি আমাদেরকে সুন্নাহর অনুসরণ করতে বলেছেন, সহিহ হাদিসের অনুসরণ করতে বলেন নাই। কারণ
ও হুজুররা, তোমরা বলো কোরআন এবং সহিহ হাদিস মানতে হবে, তোমরা নাকি আহলে হাদিস, তোমরা নাকি সালাফি। এতই যদি হাদিস মানো, আল্লাহর নবী তো 11টা বিয়েও করছে, তোমরাও করো।
বুখারী বুখারী করে আহলে হাদিসরা লাফাই। তো বুখারীর মধ্যে তো আছে আল্লাহ রাসূল দাঁড়িয়ে পেশাব ফিরেছে, বুখারীর মধ্যে তো আছে আল্লাহ রাসূল 11টা বিয়ে করেছে। তো আহলে হাদিসরা কেন 11টা বিয়ে করে না? ভাই জবাব লাগবে কি লাগবে না? কথা বলেন।
যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য হাদিস রয়েছে, যেই হাদিসগুলি আসলে মানা যাবেই না, হারাম।
কিন্তু এমন কোন সুন্নত নাই যেগুলো মানা হারাম। আমাদের চ্যালেঞ্জ, রসুলের সুন্নত মানা যাবে না হারাম, এরকম কোনো সুন্নত নেই। কিন্তু অসংখ্য হাদিস রয়েছে যেই সকল হাদিস মানা হারাম, জায়েজ নেই। এই জন্যই আমরা বলি আমরা আহলে সুন্নত, আহলে হাদিস নই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন হানাফি আলেমরা তারা দাবি করছে যে আহলে হাদিস বলে পরিচয় দেওয়া যাবে না, বলতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আরে ভাই, আপনারা না হানাফি, তো আহলে সুন্নাত ওয়াল জামাত কখন হলেন? এটা কোন ধরনের কথা? তো আমরা ব্রাদার রাহুলের থেকে এ বিষয়ে জেনে নেব যে আহলে হাদিস বলে পরিচয় দিতে হবে না আহলে সুন্নাত ওয়াল জামাত। তাদের দাবিটা কতটা যুক্তিযুক্ত, এই বক্তব্যটা শুনুন, তাদের জবাবটা নিয়ে যান, তাদের বক্তব্যের জবাব।
হাদিস যদি মানা না যায় সুন্নাত মানতে হবে। তো তাকে বলুন জান্নাতের যে বর্ণনা রাসূল দর্শন করে এসে বলেছে, এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের? কথা বলেন, এগুলো হাদিসের অন্তর্ভুক্ত। বেটা তুমি হাদিস মানবা না সুন্নাত মানবা? তো আল্লাহ রাসূল যে জান্নাতে বর্ণনা বলেছে এই হাদিসগুলোকে অস্বীকার করে দেখো। আল্লাহ রাসূল কিয়ামতের আলামত প্রসঙ্গে যেসব বর্ণনা করে গেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের অন্তর্ভুক্ত? এগুলো হাদিসের অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূলের বলা কথা, এই কথা এগুলো রাসূল কর্ম করে দেখিয়েছেন নাকি কিয়ামত কিভাবে হচ্ছে? না, এটা কর্ম না, এটা বলেছেন, মানে এটা হাদিস। তো আল্লাহ রাসূলের হাদিস যদি মানা না যায় তো কিয়ামতের আলামত প্রসঙ্গে যেসব বর্ণনা এসেছে অস্বীকার করে দেখো। কবরের আযাব কেমন ভাবে হবে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত, অস্বীকার করেই দেখো। ভাই একটা প্রশ্ন করবেন, যখনই বলবে যে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে, তাকে প্রশ্ন করেন ভাই হাদিস মানে কি? শরীয়তের ভাষায় আল্লাহ রাসূল যেটা বলেছেন, করেছেন এবং সমর্থন করেছেন, মৌন সম্মতি, এই তিনটাকে একত্রিত বলা হয় হাদিস, তাই তো? আর সুন্নাত মানে কি? আল্লাহ রাসূল যে কাজ করেছেন সেটাই সুন্নাত। তারা মানার দাবিদার কি? সুন্নাত মানতে হবে, হাদিস মানা যাবে না। ভাই বলুন যে অবশ্যই ভাই আমরা প্রত্যেকটা হাদিসই মানি, কিন্তু আপনি প্রত্যেকটা সুন্নাত মানতে পারবেন না। কারণ ভাই সুন্নাত মানে আল্লাহ রাসূল যে কাজ করেছেন সেটাই সুন্নাত। আর সুন্নাত মানার যদি দাবিদার আপনি হন তো আল্লাহ রাসূল 11টা বিবাহ করেছেন, এই 11টা করে আপনি দেখান। কেন?
ঠিক
সুন্নাত কি? আল্লাহ রাসূল যে কাজ করেছেন সেটা তো সুন্নাত। তো আল্লাহ রাসূল যদি 11টা করেছে আপনি করে দেখান। কিছু কিছু সুন্নাত আছে রাসূলের জন্যই খাস, তো সমস্ত হাদিস আপনি মানতে পারবেন। আল্লাহ রাসূল যে 11টা বিবাহ করেছে এই হাদিস আমরা মানি কি মানি না?
মানে
কি বলছেন? জি ভাই এই হাদিস আমরা মানি। হুজুর মনে করে মানা বলতে গেলে এটাই যে শুধু অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে দেখাতে হবে। জি না ভাই, ইসলামী আমল হচ্ছে দুই ধরনের, একটা তাজকিয়া, এটা কিসের কাজ? অন্তরের কাজ। বা ইমান, ইমানের যে 6টা রুকুন বা শাখা আছে, আমানতু বিল্লাহ মালাকাতি কুতুবি রাসূলিহি, ভাই এগুলো কিসের কাজ? আল্লাহর প্রতি বিশ্বাস। হাত দিয়ে পা দিয়ে করেন নাকি না অন্তর দিয়ে? নবী রাসূলের প্রতি বিশ্বাস কি দিয়ে করেন? হাত দিয়ে পা দিয়ে?
আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভয় কি দিয়ে করেন? হাত দিয়ে পা দিয়ে। তাওয়াক্কুল কিসের মাধ্যমে করেন? অন্তর দিয়ে করেন। তার মানে বোঝা গেল ইবাদত দুই ধরনের, একটা অন্তরের ইবাদত আর একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করা, এটা ইবাদত। তো আল্লাহ রাসূল 11টা বিবাহ করেছেন, বুখারীর হাদিস। বা এই হাদিসকে আমরা মানি কেন? এই হাদিসের উপরে ঈমান আছে না নেই?
ইমান আছে,
বিশ্বাস করি কি করি না? এই যে আমল হয়ে গেছে। আল্লাহ রাসূল দাঁড়িয়ে পেশাব ফিরেছেন, বা এই হাদিসের উপরে আমল আছে না নেই?
আছে।
জি, এটা আমরা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করেও দেখাই, আবার বিশ্বাসও আছে, উভয় এটা আমাদের আমল স্পষ্ট আছে। বোঝা গেল মাজলুম অবস্থাতে দাঁড়িয়ে পেশাব ফেরা ইসলাম অনুমোদিত, আমভাবে এটা সঠিক নয়। তো মুস্তাদরাক হাকিমে আল্লাহ রাসূল থেকে যে দাঁড়িয়ে পেশাব ফেরার হাদিস আছে, বা হুজুর এখানে চুরি করেছে কেন? বিশ্বনবী উটের পিঠ থেকে তিনি পড়ে গিয়েছিলেন, স্পষ্ট বর্ণনা আছে, পায়ে চোট পেয়েছিল, মাজলুম ছিল, এই জন্যই দাঁড়িয়ে পেশাব ফিরেছে। হুজুর এক অংশে কাট করে আর এক অংশ উপস্থাপন করছে কেন? নিজের চলন্ত ধর্মকে জিয়ে রাখতে হবে, এটাই। তাই হাদিস মানলে সমস্ত হাদিস মানা সম্ভব, কিন্তু সমস্ত সুন্নাত মানা সম্ভব নয়।
আশা করি আপনারা উপযুক্ত জবাব পেয়েছেন। দেখুন, তারা আহলে হাদিসদেরকে থামিয়ে দেওয়ার জন্য আহলে হাদিসদের বিরোধিতা করতে গিয়ে তারা আসলে আল্লাহ ভালো জানেন ঈমান হারা হচ্ছে। কেননা কিয়ামতের আলামত, কবরের আযাব, জান্নাতের বর্ণনা, জাহান্নামের বর্ণনা সবই কিন্তু হাদিস। তারা যদি বলে আমরা হাদিস মানি না, তাহলে তারা কিন্তু এসব হাদিসকে অস্বীকার করছে। তারা নিজের অজান্তেই নিজেদের ঈমানকে হারাচ্ছে। তো আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন যে মুহাদ্দিসের কাছে, বড় বড় আলেমের কাছে হাদিস আর সুন্নাতের কোনো পার্থক্য নেই।
হাদিস শব্দের পারিভাষিক অর্থ বর্ণনা করতে গিয়ে হাফেজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ ফাতহুল বারীর প্রথম খণ্ডের 193 নম্বর পৃষ্ঠায় বলছেন, কুল্লু মা ইউদাফু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক যেই জিনিসের নিসবত, প্রত্যেক যেই জিনিসের সম্বন্ধ, প্রত্যেক যেই জিনিসকে সম্পৃক্ত করা হয় রাসূলের দিকে, সেটাই হাদিস। চাহে সেটা রাসূলের কথা হোক, চাহে সেটা রাসূলের আমল হোক, আর চাহে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সম্মতি হোক। হাদিসের সঙ্গে একই কথা বলেছেন আল্লামা তাহের আল জাজাইরি তার লিখিত তাওজিহুন নাজার গ্রন্থের প্রথম খণ্ডের 37 নম্বর পৃষ্ঠায়। এছাড়া দুনিয়ার সকল মুহাদ্দিস হাদিসের সংজ্ঞা করতে গিয়ে এটাই বলেছেন, হাদিস হচ্ছে রাসূলের কথা, রাসূলের কাজ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সম্মতি। এবার আসুন, যারা সুন্নাতের সঙ্গে দিচ্ছে তারা সুন্নাতের সঙ্গে দিতে গিয়ে সুন্নাত কাকে বলে এটা কি বলছে। আমি সুন্নাত কাকে বলে বলতে গিয়ে অধিকাংশ হানাফিদের কুতুব থেকে, হানাফিদের বই থেকে দলিল দেওয়ার চেষ্টা করব। হানাফিদের অন্যতম গ্রন্থ মুসাল্লামুস সুবুতের দ্বিতীয় খণ্ডের 66 পৃষ্ঠায় বলা হচ্ছে যে কুল্লু মা ওয়ারাদা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রাল কুরআনি মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন, সুন্নাত ওটাই প্রত্যেক যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে পাওয়া যায় কোরআন ব্যতীত, চাহে সেটা রাসূলের কথা হোক, চাহে সেটা রাসূলের আমল হোক, আর চাহে সেটা রাসূলের মৌন সম্মতি হোক, তাকে সুন্নাত বলা হয়। একই সংজ্ঞা প্রদান করেছেন নুরুল আনোয়ার গ্রন্থের 173 নম্বর পৃষ্ঠায়। একই সংজ্ঞা প্রদান করা আছে হানাফি উসুলে ফিকহের অন্যতম বই উসুল শাশিতে আল বাহাসুস সানি ফি সুন্নতে রাসূলিল্লাহ, দ্বিতীয় অধ্যায় রাসূলের সুন্নাত সম্পর্কে, সেখানেও একই সংজ্ঞা প্রদান করা আছে। ইমাম বাইজাবি রাহিমাহুল্লাহ তার মিনহাজের 61 পৃষ্ঠায়, হাফিজ ইবনে হাজম রাহিমাহুল্লাহ তার আল ইহকাম ফি উসুলিল আহকামের প্রথম খণ্ডের 146 পৃষ্ঠায় সুন্নাতের সংজ্ঞা বলতে গিয়ে একই সংজ্ঞা প্রদান করেছেন যে সুন্নাত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ এবং তার মৌন সম্মতি। সম্মানিত উপস্থিতি, উপরোক্ত সংক্ষিপ্ত আলোচনা থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সালাফে সালেহিনের নিকটে হাদিস এবং সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য ছিল না। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ লিখিত প্রসিদ্ধ গ্রন্থ আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, আস-সুনানুস সুগরা লিল বাইহাকি, ইমাম নাসাইর লিখিত প্রসিদ্ধ গ্রন্থ আল মুজতাবা মিনাস সুনান, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ লিখিত প্রসিদ্ধ গ্রন্থ সুনানে আবু দাউদ, এই সব গ্রন্থগুলোকে তারা বলছেন সুনান। সুন্নাতের বহুবচন হচ্ছে সুনান। আর এই গ্রন্থগুলোর প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত শুধু হাদিসই হাদিস। তাহলে হাদিসের গ্রন্থের নাম তারা দিচ্ছেন সুনান, তার মানে হাদিস এবং সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য নাই। কিতাবুস সুন্নাত এই নামে ইমাম মারওয়াজি, ইমাম তাবারানি, ইমাম আসবাহানি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম ইবনে আবি আসিম, ইমাম ইবনে আবি শাইবা, আরো বহু আলেমের শুধু বই আছে কিতাবুস সুন্নাহ এই নামে, যেই বইগুলোর প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত শুধু হাদিসই হাদিস, তথা হাদিস এবং সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য নাই।
তো দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন যে হাদিস আর সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য নেই। মুহাদ্দিসগণ এর মধ্যে কখনোই কোনো পার্থক্য করেননি। হাদিস এবং সুন্নাত একই জিনিস। কিন্তু বাংলাদেশের এই হানাফি আলেমরা তারা আহলে হাদিসদের বিরোধিতা করতে গিয়ে এই কথাগুলো জাতির সামনে দাবি করছে। তো এই দাবি করে তারা, আল্লাহ তাদের মাফ করুক, তারা নিয়ে অজান্তে তাদের ঈমান হারা হচ্ছে, তারা গুনাহগার হচ্ছে। তারা বলছে যে হাদিস মানা যাবে না, কিছু কিছু হাদিস আছে যে মানাই যাবে না, মানা হারাম। এটা কোন ধরনের কথা? মানা বলতে কি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেটাকে পালন করে দেখানো কি মানা? জি না, অন্তরে বিশ্বাসও হচ্ছে মানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিয়ে করেছে, বুখারীর হাদিস, আমরা সেটা বিশ্বাস করি। কিন্তু উম্মতের জন্য 4টা বিবাহ করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমরা উম্মতের জন্য 4টি খাস, 4টি সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। দেখুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছে, আরও অসংখ্য। তো হাদিস আর সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।